Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে, তো তাও আমি বলি। তো আজকের ভিডিওটা হতে চলেছে আমার দেওরের আইবুড়ো ভাত আমাদের বাড়ির তরফ থেকে দেয়া হচ্ছে। তো আমি তো একদম স্নান টান করে চলে এসেছি, এখানে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে রয়েছে অনেক কাজ, অনেক রান্নাবান্না রয়েছে। আইবুড়ো ভাত দেওয়া মানেই তোমরা সকলেই জানো অনেক কিছু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তো সেগুলোই সব রান্না করব, কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে তো আমি সিঁদুর পরে নিলাম, তারপরে এখনও রয়েছে পুজো করব। পুজো টুজো করে একদম চলে গেলাম নিচে। তো দেখো এখানে সব সবজি কেটে রেখেছিল আমার শাশুড়ি মা। তো দেখো এখানে করলাটা ভাজছি, এখানে বেগুন রয়েছে, পটল রয়েছে, আলু রয়েছে। তো এখানে রয়েছে পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, এখানে রয়েছে পোনা মাছ। তারপরে এখানে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। আর পাবদা মাছটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, কারণ চুবড়ির নিচের চুবড়িতে ছিল। তো এখানে মা আমাকে মশলা বেটে দিচ্ছে। তো তার কিছুক্ষণ পরে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছিল। তো ব্যস্ততার মাঝখানে একদমই ভিডিও শ্যুট করতে পারিনি। তো দেখো এখানে চিকেনটা কষাচ্ছিলাম আর এখানে মাছের ঝোলের ক্যারিটা করছিলাম একদিকে। তো দুটো গ্যাস জেলেই দুদিকে বসিয়েছিলাম, একটা একটা করে সব তাড়াতাড়ি করতে হবে, অনেকটা দেরিও হয়ে যাচ্ছিল। তো একদম তোমাদেরকে দেখাবো সব কিছু রেডি করে নিয়ে চলে গিয়েছিলাম। ডাইনিং টেবিলে দিইনি, মেঝেতেই দিয়েছিলাম। তো খুব সুন্দর করে সাজিয়েও দিয়েছিলাম। তো দেখো এখানে রয়েছে পটল চিংড়ি, চিকেন কষা, মাছের মাথা, এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি দই, তারপরে রয়েছে এখানে চিংড়ি মাছ, আম, পাবদা মাছ, তারপরে রয়েছে পমফ্রেট মাছ। তো এখানে ভাজাভুজিগুলো দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে স্যালাড। তো এখানে ফুল দিয়ে তোমাদের দাদাভাই সাজাচ্ছিল। তো তারপরে এই হচ্ছে আমার দেওর। তো এর জন্যই এত কিছু আয়োজন। তো এনারই বিয়ে সামনে, খুব সামনে বিয়ে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই আমাকে ফলো করে রেখো, দেখতে পাবে একটা একটা করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকাল বিকাল একটু বেরিয়ে পড়েছিলাম আমরা শপিংয়ের উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।